পারিবারিক প্রসঙ্গ পর্ব। এখন আমার পরিবারে আর কেউ বেঁচে নেই। আমার বাবা মা ছাড়া ভাই বোনদের মধ্যে একে একে চলে গিয়েছেন বড়দি, মেজদি, রিনা, নুরু। বড়দি গেছেন মস্তিষ্কে রক্তক্ষরণ হয়ে, মেজদি পরিণত বয়সের বিভিন্ন জটিলতার পর শেষ পর্যন্ত ওই ব্রেন হ্যামারেজেই যান। আব্বুও গিয়েছিলেন ওই কারণেই, রিনা তাই, নুরু ফুসফুসের ক্যান্সারে। আম্মু যান গল ব্লাডার অপারেশনের জন্য অজ্ঞান করবার ওষুধের প্রতিক্রিয়ায়। খুব সফল অপারেশন হয়েছে জেনে নিশ্চিন্ত হয়ে বড়দি আর আমি খেতে বসলে সুপারিনটেন্ডেন্ট ডক্টর আশিকুর রহমান খান এসে বললেন, একটু উপরে যেতে হবে। কোনো মতে খাওয়া শেষ করে আশিক ভাইয়ের সঙ্গে পোস্ট অপারেটিভ কক্ষে গিয়ে দেখলাম ওকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। ওর ডাক্তার প্রফেসর আলী আশরাফ সেদিন রাত একটা পর্যন্ত তার কাছে ঠায় দাঁড়িয়ে থেকে বেরিয়ে এসে আমার ভাই কাজী আনোয়ার হোসেনকে জানিয়ে দিলেন, শেষ। আব্বুর শেষ সময় কেবিনে আমিই রাত জাগতাম। কখনো কখনো আমার ছেলে বা বড় মেয়ে থাকত আমাকে সাহায্য করবার জন্য। জাতীয় অধ্যাপক হিসেবেও দেখাশোনার জন্য নিযুক্ত জসিম উদ্দিন, আম্মুর দেওয়া নাম যদু, রাত্রে কেবিনের বারান্দায় ঘুমিয়ে নিয়ে দিনের বেলায় আব্বুর সেবা করত। সেবা বলতে প্রধানত নির্ধারিত সময়ের পরে পরে ওকে পাশ ফেরানো, যাতে বেড সোর না হয়। রাত্রে আমারও ওই কাজই ছিল। খাওয়া দাওয়ার জন্য নাকে নন লাগানো ছিল। প্রথম দিকে কখনো মাখন ছাড়া পাতলা দুধ, কখনো আপেলের রস দেওয়া হতো। শেষের দিকে খাওয়া প্রায় বন্ধই হয়ে গেছিল। নয়ই অক্টোবর সকালে যদুকে জাগিয়ে দিয়ে আমি ঘরে ফিরে চা নাস্তা খেয়ে মাত্র শুয়েছি, আমার ভাই নবাব এসে বললে, চলেন। একতলার বাসিন্দা প্রফেসর সালাউদ্দিনকে খবরটা ভিসিকে জানাতে বলে হাসপাতালে গিয়ে দেখি ভিসি ফজলুল হালিম চৌধুরী আমাদের আগেই পিজি হাসপাতালে পৌঁছে গেছেন। তিনি বললেন, তার ইচ্ছে কাজী নজরুল ইসলামের কবরের পাশে বিশ্ববিদ্যালয়ের মসজিদ সংলগ্ন স্থানে আব্বুর কবর হয়। ততক্ষণে বাড়ির সবাই চলে এসেছেন। বড়দি বললেন, এই প্রস্তাব হবে অনুমান করেই আব্বু বলে গেছেন আম্মুর পাশে ওকে কবর দিতে, এর ব্যত্যয় না হয়। ভাইস প্রেসিডেন্ট এ কথা শুনে আর কিছু বললেন না। বড় মেয়ে অপালা প্রাণরসায়ন বিষয়ে অনার্স পরীক্ষার একটি দুটি না দিয়ে হাসপাতালে আব্বুর সেবা করছিল। বলছিল, পরীক্ষার ইমপ্রুভমেন্ট দেবার সুযোগ আছে, কিন্তু ওর সেবা না করলে নিজেকে আমি ক্ষমা করতে পারব না।
আব্বুর মৃত্যুর পরে পার্থ আর অপালা দুজনে দুজনের হাত ধরে এমন কাঁদছিল যে কি বলবো। আমার তখন মনে হল, আমার মৃত্যু হলে ওরা সহ্য করবে কি করে? অপালার অবশ্য তা সহ্য করতে হল না, সে তো আমার আগেই গত হয়েছে। আমার ছেলেমেয়েরা আমার জীবন সংগ্রামের প্রত্যক্ষদর্শী বলে আমাকে তারা অত্যন্ত ভালোবাসে। একাত্তরের শান্তিনিকেতনে থাকবার সময় আমার জন্য অপালা ক্লাসের শেষে ডিম, আলু, কেরোসিন ইত্যাদি প্রয়োজনীয় সব জিনিস কিনে আনত। ঘর ঝাড়ু দিত সপ্তাহে একদিন। আমি অত কাজ সামাল দিতে পারতাম না, শুধু কাপড়গুলো না কেচে উপায় ছিল না। আর যে করেই হোক পড়াশোনা করে সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে বাংলা বিভাগে গিয়ে তত্ত্বাবধায়ক উপেন্দাকে, উপেন্দ্র কুমার দাসকে কাজের অগ্রগতির বিবরণ দিতে হতো। দেশে ফিরবার পরে ওয়াহিদুল হক সাক্ষী হিসেবে ইদ্রিস কাকাকে নিয়ে এসে একদিন আমাকে ডিভোর্স লেটার দিয়ে যান। আমি তখন সেগুনবাগানে। শান্তিনিকেতনে আমার বাসাতে এসে একবার ডিভোর্সে রাজি হতে বলেছিলেন। আমার ওখানকার অভিভাবক জাস্টিস মাসুদ আমাকে কলকাতা থাকতেই বলেছিলেন, তোমাদের দেশের এই দুর্যোগের সময় ওয়াহিদুল ডিভোর্স চাইলেও কখনো রাজি হবে না, এখন ওসবের সময় নয়। ঢাকায় এসে সে পাঠ চুকে গেলে একদিন তিনি নিজেই ছেলে মেয়েদের তার নিজের বাসায় নিয়ে গেলেন। সে সময় তিনি ফ্লোরাকে নিয়ে বসবাস করছেন। বেশ কখানি ঘর আছে তার বাসায়। অপালাকে নিয়ে বললেন, আমার খুব সাধ, তোমরা এসে আমার সঙ্গে থাকো। অপালা তার জবাবে বলল, মায়েরও তো কিছু সাধ থাকতে পারে। ওয়াহিদুল বলেছিল, মায়ের কাছ থেকে নিম্নমানের কথা বলা শিখেছ। সারাদিনের জন্য ছেলেমেয়েরা গিয়েছিল। যতক্ষণ না ফিরল আমার মনটা টুকটুক করতে লাগল। ফিরলে জানলাম ঘরবাড়ি দেখিয়ে তার সঙ্গে থাকবার প্রস্তাব করবার জন্য ওয়াহিদুল ওদের নিয়ে গিয়েছিলেন। বিশ্ববিদ্যালয়ের বাসা পাবার পর আমরা ভালোই ছিলাম। একতারার ফ্ল্যাটের সংলগ্ন জমিতে অপালা টমেটো, কাকরোল, ফুটি এসব লাগিয়েছিল। পাড়ার ছেলেরা কাঁচা টমেটো ছিঁড়ে কুচি কুচি করে ফেলে রাখত। ক্লাস নিয়ে বাসায় ফিরে দেখে মনটা খারাপ হতো। কাকরোল ধরেছিল অজস্র, একটা ফুটিও বেশ বড় হয়ে এসেছিল। একদিন এক লোক এসে ঘাস কাটছিল দেখলাম। বিকেলে দেখি ফুটিটা গায়েব।
কষ্টটা অবশ্য অপলারই বেশি। ওই পানি দিত, মাটি কুপিয়ে গাছ লাগাত। বাড়ির সামনের একটু জায়গাতে কলাবতী গাছের বেড়া দিয়েছিলাম, চমৎকার ফুল হতো। একবার কোনো ফ্ল্যাটে বিয়ে বাড়িতে আর্মির গাড়ি এসেছিল। অপালার ক্ষেতের বেড়া ভেঙে ফেলল গাড়ি ঘোরাতে গিয়ে। আপত্তি জানিয়েছিলাম। ফলে এলাকার কমিটির মিটিংয়ে আলোচনা হলো, আমি এখতিয়ারের বাইরে ক্ষেত করেছি, সামনের দিকের ফুলের বেড়া দিয়েছি। আমাকে সে কথা জানানো হলো। ফলে সব ছেড়ে ছুড়ে দিলাম। একটা ঝুমকোলতার গাছ লাগিয়েছিলাম সামনের দিকে ড্রেন ঘেঁষে। দেখলাম গাছটা বাড়তে না বাড়তেই ছেলেরা রাস্তায় ক্রিকেট খেলতে গিয়ে ওটাকে বারবার উপড়ে ফেলে। একদিন বাইরে গিয়ে অনুরোধ করলাম, রাস্তাতে খেলো ঠিক আছে, গাছটা উপড়ে ফেলো না। রেজিস্ট্রার নুরুদ্দিন সাহেব থাকতেন ওপাড়াতে, অত্যন্ত ভদ্র। অফিসে ওর কামরায় গেলেই সবাইকে চমৎকার লেবু চা খাওয়াতেন। তার ছেলে পুড্ডু পার্থর সাথেই ওখানে ক্রিকেট খেলত। পার্থকে সে একবার জিজ্ঞেস করেছিল, ওটা কি আঙুর গাছ? একটা ফুলের গাছের জন্য আমার এত ব্যাকুলতা ওরা কিছুতেই বুঝতে পারত না। আবার এই পুড্ডুই একদিন জানালার বাইরে থেকে দেখেছিল আমি পার্থকে গান শেখাচ্ছি। পার্থকে জিজ্ঞেস করেছিল, এত যত্ন করে উনি তোমার গান শেখান? পর্দা কেনা হয়নি বলে বাড়ির ভিতরটা বাইরে থেকে দেখা যেত। পার্থর জলবসন্ত হলে ওকে এক ঘরে বন্ধ রেখে আমি যে ওর পিঠে মার্কিউরিক্রম লাগাতাম, সেও উল্টো দিকের দোতলা থেকে সে বাড়ির গিন্নি দেখতেন। বলেছিলেন একদিন, এই ছুটে বেরিয়ে যাচ্ছেন, আবার ফিরে এসে ছেলের পিঠে ওষুধ লাগাচ্ছেন, সব দেখতে পেতাম। পার্থের রান্নাটাও যে আমি নিজ হাতে করতাম, সে তো আর তিনি দেখতে পেতেন না। রান্নাঘরটা তো আড়ালে ছিল। পার্থর খেলার নেশা নিয়ে বড় জ্বালা ছিল। ম্যাট্রিক পরীক্ষার সময় বিকেলে তার খেলতে হবে, আর খেলে এসে পড়তে গিয়ে ঘুমিয়ে পড়বে। রাগ করে শেষে আর সামাল দিতে পারি না। অমুক পরীক্ষার আগে দুদিন ছুটি আছে, সে বিষয়টা তখন পড়ে নেওয়া যাবে। ব্যাস, হলো জলবসন্ত। কঠিন সেবায় মোটামুটি খাড়া করিয়ে দেওয়া গেল। কোনো মতে সেকেন্ড ডিভিশনে উতরে গেল আর কি। অপলা কিন্তু ওর চেয়ে অনেক ভালো রেজাল্ট করেছিল। ম্যাট্রিকে তিনটে লেটার পেয়েছিল। এক বিষয়ে আঙ্কিক প্রশ্নের উত্তর দিলে সহজেই লেটার পেয়ে যেত, কিন্তু সবই পারে বলে তাত্ত্বিক প্রশ্নের জবাবে পেল উনআশি। পার্থ মিয়াকে সামলাবে কে? ওকে নটরডেম কলেজে ভর্তি করিয়ে দিয়ে নিশ্চিন্ত মনে শান্তিনিকেতনে চলে গেছে পিএইচডির কাজে।
এসে শুনি উপস্থিতি কম বলে সেকেন্ড ইয়ারের নির্বাচনী পরীক্ষায় বসতে হলে ওকে জেল পদ্ধতিতে পড়াশোনা করবার আদেশ দিয়েছে কর্তৃপক্ষ। দেখলাম বিকেলবেলা পার্থর ধুম খেলা হচ্ছে মাঠে, কলেজে যায়নি। বলল ওর নাকি জন্ডিস হয়েছে আর কলেজের জেল সিস্টেমে পড়তে হয়, বিকেলে খেলা যায় না, তাই যাচ্ছে না কলেজে। অথচ নির্বাচনী পরীক্ষার পরে ঘাটতি পূরণ করে পরীক্ষার প্রস্তুতি দরকার। গেলাম ওর কলেজে। সাহেব প্রিন্সিপালকে পরিস্থিতি বুঝিয়ে বলতে চেষ্টা করলাম। তিনি খুব তেতে রয়েছেন, নানা অপমানজনক কথা বলতে লাগলেন। আমারও সহ্য হল না। বললাম, বেশ, ওকে টিসি দিয়ে দাও তাহলে। তিনিও অফিসের লোক ডেকে টিসির আবেদনপত্র দিয়ে দিতে বললেন বেশ খারাপভাবে। ওখানে বসে ফর্ম পূরণ করে টিসির ব্যবস্থা করলাম। তারপর টেস্ট পরীক্ষার পরে এখন কোথা থেকে পরীক্ষা দেবে? বর্দির ছেলে ফেরদৌস খুব করিতকর্মা। সে বলল তার বন্ধু শিবপুর শহীদ আসাদ কলেজের ভাইস প্রিন্সিপাল, ওকে জিজ্ঞেস করি কিছু করতে পারে কিনা। হাতে স্বর্গ পেলাম। অধ্যক্ষের পক্ষে পার্থের পরীক্ষা দেবার ব্যবস্থা করতে অসুবিধা হল না। খেলাধুলা ছেড়ে ওকে ওই থরথরা শিবপুরে যেতে হল। ঠেলার নাম বাবাজি। ওখানে বেড়ার ঘরে মেসে থাকে, ঠান্ডাও খুব। শিবপুরের গেঁয়ো ছেলেদের রুচিও গেঁয়ো। ছেলেরা কোনোদিন পার্থকে বিপদে ফেলবার জন্য সব ভাত খেয়ে ফেলে, কোনোদিন সব তরকারি, এটো হাতেই হাঁড়ি থেকে ভাত নিয়ে খায়। ফলে পার্থের খাওয়া আর হয় না। বেশিরভাগ সময় দোকান থেকে চিড়ে কলা কিনে পেট ভরায়। যাই হোক, ওভাবেই পরীক্ষা দেওয়া শেষ করে সে ঢাকায় ফিরে এলো আর এত কিছুর মধ্যে সেকেন্ড ডিভিশনে পাশ করে ফেলল। এখন আর খেলার বাধা কিসে? শুধু বিকেল নয়, সারা দিন ক্রিকেট। পাড়ার বন্ধুদেরও তোর পরীক্ষা শেষ হয়ে গেছে। সন্ধ্যার পরেও একতলার জানলাতে ভক্তকুল এসে গপ্প করে। বুঝলাম ওকে ঢাকায় রেখে লেখাপড়া করা যাবে না। ফাহমিদা ছিল ময়মনসিংহের কৃষি বিশ্ববিদ্যালয়ে। পার্থকে ওখানকার ভর্তি পরীক্ষা দেওয়ালাম। ফিশারিজ অনুষদে ভর্তি হতে পারল। সাভারে আমাদের কিছু জমি ছিল, ভাবলাম ওখানে গিয়ে যদি কিছু কাজকর্ম করতে পারে। কৃষি না হোক মাছের চাষও তো করতে পারবে। বিএসসি এজি হয়ে বেরুল, মাস্টার্সে ভর্তি হলো। এরপর আবার ওই খেলার দরুনই পড়া বন্ধ হয়ে গেল। ছাত্র বন্ধুদের সঙ্গে পার্থ ঠিক করে রেখেছিল ঈদ কিংবা পুজোর ছুটিতে ময়মনসিংহে থেকে আর সবার মাছের খাবার দেওয়া, দৈনিক বৃদ্ধি মাপা ইত্যাদি সে করবে। বিনিময়ে ও ঢাকায় ক্রিকেট খেলতে আসলে ওরা পার্থের মাছের দেখাশোনা করবে।
ফিরে গিয়ে দেখতে পেল মাছগুলো খাবার না খেয়ে মরে গেছে। বিভাগীয় প্রধান ক্রুদ্ধ হলেন। ব্যাস, বন্ধ হল লেখাপড়া। এই হলো আমার পুত্রের কাহিনী। ঢাকায় ফিরে তার মনে হল শান্তিনিকেতনে ভর্তি হয়ে ফরেন ক্যাজুয়াল কোর্সে গান শিখবে। আমি তখন ধ্বনি নিয়ে কাজ করছি ওখানে। গিয়ে হাজির হল, পরীক্ষাও দিল বাচ্চাদের কাছে। কপাল ভালো, দেশে ফিরে সংবাদপত্রিকায় কাজ পেয়ে গেল। পার্থের মাথা থেকে ভূত নামল। সেই থেকে সাংবাদিক হিসেবেই কাজ করছে। প্রথমের দিকে খবরের কাগজে, শেষে টেলিভিশনে। অপালার প্রসঙ্গ ছেড়ে এসেছি, এবারে ওর কথা বলি। এইচএসসি পাশ করে বায়োকেমিস্ট্রিতে ভর্তি হয়েছিল। কলেজে ওর এক শিক্ষক ছিলেন আয়েশা আপা, কেমিস্ট্রি পড়াতেন। তাকে অপালার দারুণ পছন্দ হয়েছিল। লেখাপড়ায় মনোযোগী বলে মনে হয় আয়েশা আপাও অপালাকে স্নেহ করতেন। কি একটা বিষয়ে আদর্শগত মতভেদের জন্য তিনি অপালার উপহার প্রত্যাখ্যান করাতে সে বর্ণতাতীত কষ্ট পেয়েছিল। কষ্ট পেলে অপালা কিছুই বলত না কাউকে, নিজের উপরেই অত্যাচার করত। বিশ্ববিদ্যালয়ে ওর প্রথম বর্ষ অনার্সের একটা ঘটনার কথা বলি। প্রথম শ্রেণীতে পাশ করেও একদিন জানালো ও বায়োকেমিস্ট্রিতে পড়বে না, কেমিস্ট্রিতে পড়বে। জেদি মনোভাব দেখে মনে মনে ঘাবড়ালেও মুখে বললাম, চলো তোমার ছাত্র উপদেষ্টার সঙ্গে কথা বলি। রাজি হল আর বলল প্রথম বর্ষের পড়া ভালো করে আয়ত্ত হয়নি তার। রিকশাতে যেতে যেতেই বললাম, তাহলে তো আরও একটা কাজ করতে পারে, বায়োকেমিস্ট্রির প্রথম বর্ষেই না হয় আরও এক বছর পড়ো। মনে হলো কথাটা মনে ধরেছে তার। ছাত্র উপদেষ্টা প্রফেসর রফিকুর রহমানের কাছে গিয়ে বললাম, আমার মেয়ে অপালা বলছে প্রথম বর্ষের পড়া পুরো আয়ত্ত হয়নি, আর তাই এক বছর ওই ক্লাসেই পড়বে। তিনি বিস্মিত হয়ে বললেন, সে কোথায়? দরজার বাইরে দাঁড়িয়েছিল, তাকে ভেতরে ডেকে আনা হলো। তিনি বললেন, তুমি তো ফার্স্ট ক্লাস পেয়েছ, কি করে বলছো আয়ত্ত হয়নি? অপালা শুনবার মেয়ে নয়। শেষে প্রথম বর্ষে আবার ভর্তির ব্যবস্থাই করা হলো। কারণ অবশ্য জেনেছিলাম দীর্ঘকাল পরে। একবার ক্লাসের কোনো শিক্ষক সকাল এগারোটাতে পরীক্ষার সময় দিয়েছিল। অপালা সাড়ে দশটার দিকে পৌঁছে দেখে পরীক্ষা চলছে। ওকে দেখতে পেয়ে শিক্ষক ডেকে বললেন, দেরি করেছ কেন, এসো। ও কিছু না বলে লিখতে শুরু করল। ঘণ্টা পড়ে গেলে শিক্ষক ওকে সময় দিতে চাইলেন, ও বলল দরকার নেই। শিক্ষক যে পরীক্ষাটা দশটায় নেবেন বলেছিলেন সেটা সকলেই জেনেছে, কিন্তু অপালার অতি ঘনিষ্ঠ বন্ধু তাকে কেন জানাল না? এই হল প্রবল অভিমানের কারণ। ফলে নিজে এক বছর নষ্ট করে ওদের সঙ্গ পরিহার করল। যতদূর জানি বন্ধুরা এসব কিছুই বোঝেনি।
এরকম অদ্ভুত জেদ ছিল ওর। মাস্টার্স পড়বার সময় কি হয়েছিল কে জানে, বলল বিয়ে করব এবার। পাত্র কেমন হতে হবে তাও বলে দিল। আমার যে কটি ছাত্র বাসায় আসত তার ভিতর একজন অপালার চাহিদা অনুমত। ওকে একদিন জিজ্ঞেস করলাম, তার মনে হলো আপত্তি নেই। লিনু আর আমি ছাত্র প্রিন্সের বাবা মার কাছে গিয়ে প্রস্তাব দিয়ে এলাম। ওরা অপালাকে দেখতে এলেন। অপালা ঘরে শুয়ে আছে, উঠবে না, কাপড় পাল্টাবে না, বলে বলে হদ্দ হলাম। প্রিন্সের মা তখন গিয়ে ওই অবস্থাতেই ওকে হাত ধরে টেনে নিয়ে আসলেন। বাবাটি বিরক্ত হলেন স্বভাবতই। ফলে ও পক্ষ থেকে আর খবর টবর এল না। কি করব বুঝি না। Chhayanaut এর এক ছাত্র তখন পাশ করে গানের ক্লাস নিচ্ছে, ইখতিয়ার ওমর। ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির শিক্ষকও হয়ে গেছে। বিয়ে করে সিনিয়র সিনিয়র ভাব তার। ইখতিয়ার আগ্রহ প্রকাশ করল প্রিন্সের বাবার কাছে একদিন যাবে। বড় মগবাজারের সরু গলিতে ওদের বাসা। রাস্তার পাশে বড় নর্দমা। একটু আলো থাকতে গিয়েই কথা বলে ফিরবার সময় সে পড়ল সেই নর্দমায়। যাচ্ছে তাই অবস্থা। তবে এবারে আমাকে আর লিনুকে ওরা শবে বরাতের দিন দাওয়াত দিলেন। লিনুর ছেলে অর্ঘ্য তো একটা বাঁদর, বলে না মা যেও না, তোমাদেরকে ফকিরদের লাইনে বসিয়ে দেবে। এরপর শেষ পর্যন্ত ও পক্ষ থেকে মামা মামিরা সবাই এলেন। আমি ইদ্রিস কাকা আর ওয়াহিদুলকে থাকতে বললাম। প্রিন্স বাংলাতে এম এ করে কোনো কাজ পায়নি। বড় মামার বিশাল ব্যবসা, তার কারখানাতে প্রিন্সের আব্বা ম্যানেজার। সেখানেই তাকে ছোটখাটো কোনো একটা কাজে ঢুকিয়ে নিয়েছিলেন তিনি। ওর মামা সেটা ভালোভাবে নেননি। আসরে বসে মামা দশ হাজার টাকার দেনমোহর কাবিন করবার প্রস্তাব দিলেন। ওয়াহিদুল বললেন, হজরতের বিয়েতে তো দুটো খোরমা দেনমোহর হয়েছিল। কাকা তো রাগে গসগস করছেন, রাগ আমার উপরেই। আমি শুরুতেই বলেছিলাম ওসবের কোনো মূল্য নেই, বলুন যা হোক একটা। পরে আমাকে বকলেন, তুমি তো শুরুতেই ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিয়েছ। আর বেশি কথা হলো না তখন। আমার সন্দেহ হয়েছিল ওরা ভাবছে আমার কিছুই নেই, তাই এমন করছে। ছেলেরা আগে থেকেই বসেছিল। মামিদের আমি বললাম আমার মিরপুরের বাড়ি আর সাভারের পনেরো বিঘা জমির কথা। জিজ্ঞেস করলাম ফার্নিচারের কথা কি কিছু বলবেন? চতুর মামি বললেন, ঘর তো খালি পড়েই আছে, ফার্নিচার দিলেই হলো।
এসব বিষয়ে অনভিজ্ঞ আমি বোকা বনে গেলাম। রক্ষা এই, প্রিন্সের সঙ্গে এরপরে সব কথা হয়েছিল। বললাম দশ হাজার টাকার দেনমোহর বলাতে আমাদের সবাই ক্ষুণ্ণ হয়েছেন। ও তার বাবার সঙ্গে কথা বলে এসে বলল, না, ওটা পঁচিশ হাজার টাকা হবে। প্রিন্সের আব্বার মনে হয়েছিল ফার্স্ট ক্লাস পাওয়া, রেডিওতে গান গাওয়া মেয়ের সঙ্গে বাংলার সেকেন্ড ক্লাস পাওয়া ছেলের বিয়ে দেওয়ার এত আগ্রহ কেন? মেয়ের নিশ্চয়ই কোনো খুঁত আছে। বিয়ের পরে ও বাসা থেকে একদিন রেডিওতে গাইতে যাবার সময় ওকে জিজ্ঞেস করেছিল, কি গ্রেডে গাও তুমি, সি না বি? অপলা জানিয়েছিল এ গ্রেড। অপলার বিয়ে দিতে গিয়ে আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছিলাম। ওকে ডাক্তার আনোয়ারা সৈয়দ হকের কাছে নিয়ে গিয়েছিলাম। একবার বড়দির পরিচিত মনোবিজ্ঞানী প্রফেসর মাহমুদা খাতুনের কাছে যাই। সব কথা শুনে উনি আমার সারা হাতে হাত বুলিয়ে দিতে দিতে বললেন, ওকে নিয়ে নয়, আমি তোমাকে নিয়েই চিন্তিত। ওর স্পর্শটা এমন যে আমার শরীরটা যেন স্নিগ্ধ হয়ে গেল। উনি বললেন, বিয়ে হলে মেয়ে ঠিক হয়ে যাবে, তোমারই শান্তি দরকার। বিয়ের পরে সত্যিই অপলা ঠিক হয়ে গেল। আগে আমার সঙ্গে কিরকম বাঁকা বাঁকা করে কথা বলেছে। চূড়ান্ত পরীক্ষার আগে হিসেব করেই নাকি সন্তান নিয়েছিল অপালারা। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেমন কাণ্ড, পরীক্ষা পিছিয়ে টিছিয়ে এমন সময় গেল যখন বাচ্চার বয়স মাসখানেকও হবে না। সেই সময়টা আবার আমি ধ্বনি নিয়ে কাজ করছি শান্তিনিকেতনে। কদিনের ছুটি নিয়ে এসে পয়লা সেপ্টেম্বর হাসপাতালে অপালাকে ভর্তি করালাম। দোসরা সেপ্টেম্বর ওর মেয়ে সায়ন্তনী তিশার জন্ম হল। যে অপালা অন্তঃসত্ত্বা অবস্থাতেই সাইকেল চালিয়ে কার্জন হল যেত, সহজ প্রসবের জন্য পালসিটিলা তিরিশ খেতে দিলে হাসতে হাসতে শিশি ভর্তি বড়ি গলায় ঢেলে দিয়ে বলতো, ওটা তো একটা প্রাকৃতিক ব্যাপার, এত অস্থির হবার কি আছে। সেই অপালা প্রসবের সময় চিৎকার চেঁচামেচি করল ঢের। বাড়ি ফিরেও তার বেহাল অবস্থা, না নিজেকে সামলাতে পারে না বাচ্চাকে। ঘরে কাজের লোকও নেই, এক হাতে সব কিছু করতে আমার দফারফা। প্রিন্স নীরবে বাচ্চাকে গোসল করানো, মোছানো সব পর্যবেক্ষণ করত। দিন দুই পরে নিজেই গোসল করাতে শুরু করল। কাঁথা কাপড় ধোয়াও আরম্ভ করে আমাকে বেশ সহায়তা করতে লাগল। অপালাকে গরম পানি করে গোসল করানোটা আমারই কাজ রইল। যখন হা ক্লান্ত হয়ে ঘরে ফিরে বসতাম, পার্থ হারমোনিয়ামটা এনে বলতো, গান গাও।
রাত্রি শেষে যেথায় মেশে গানটি গাইতে শুরু করে দেখতাম সর্বাঙ্গের ক্লান্তি দূর হয়ে শান্তিতে ভরে উঠছে মন। এই আশ্চর্য থেরাপিটা লিনুর ছেলে অর্ঘ্যও বুঝত। একবার মেজদির মেয়ে জুয়ের ব্যাংক লোন পরিশোধের জন্য ওর জিগাতলার এক টুকরো মর্টগেজ করা জমি বিক্রি করতে গিয়ে হয়রান হচ্ছিলাম। নবাবের ছেলের গাড়ি কিনবার টাকা থেকে লাখখানেক টাকা চেয়ে নিয়ে এসে ব্যাংকে ঠেকনো দিচ্ছি কখনো, সম্ভাব্য ক্রেতার সঙ্গে দর কষাকষি করছি কখনো। অর্ঘ্য আমার জন্য দরজা খুলতে গিয়ে মুখের দিকে তাকিয়ে ঘরে গিয়ে সুবিনয় রায়ের জগতে তুমি রাজা গানটি চালিয়ে দিত। সুবিনয় রায়ের স্নিগ্ধ উচ্চারণে গানের সুরে আমার ক্লান্তি নিমেষে দূর হয়ে যেত। অপালার মেয়ে সায়ন্তনী তিশার ডাকনাম ওর দাদা দাদিরা দিলেন অনি। আমার শান্তিনিকেতন ফিরে যাবার সময় হয়ে এলো, তাই অপলাদের বাচ্চা নিয়ে মগবাজারে চলে যেতে হলো। রুচিরার কথা বলি এবার। শিশুকাল থেকে সব বিষয়ে তার পাকামি চলত। এমনকি তিন মাস বয়সেই তার দাঁত বেরিয়ে গেল। আশ্চর্য ব্যাপার, হামাগুড়ি দিয়ে সারা বাড়ি ঘুরত। বড়রা টেবিলে বসে মুড়ি মাখানো থেকে খেতে খেতে কাঁচামরিচের টুকরোগুলো নিচে ফেললে সেগুলো সে টপ টপ করে খেয়ে ফেলত। কোনো বিকার দেখা যেত না ঝালের জন্য। আমাদের খাবার সময় সে খেতে চাইলে করলা দিয়ে ভাত দিলে বেশ খেয়ে নিত। বড় হয়েও করলা এখন তার পছন্দের খাবার। অপালা পার্থরা বই পড়তে শিখেছিল বড়দের সাহায্যে। রুচিরা দেখা গেল নিজে নিজে বই পড়তে শিখে গেল। অবশ্য অনেক পরে আবিষ্কার হয়েছিল যুক্তাক্ষর বিষয়ে তার তেমন ধারণা ছিল না, কিন্তু পড়ে যায় কেমন ঠেলে ঠেলে। ওই ঠেলে পড়ে যাওয়ার ব্যাপারটাই বোধহয় খারাপ নয়। রুচিরাকে তার এসএসসি পরীক্ষার সময় বিএ ক্লাসের পাঠ্য বই পড়তে দেখেছি, বোধহয় ইতিহাসের বই। সে তো আবার ঠিক করেছিল বিজ্ঞান নয়, আর্টসেই পড়বে। উঁচু ক্লাসে স্কুল থেকেই তাকে পরীক্ষার ফল অনুযায়ী বিজ্ঞানে দিয়ে দেওয়া হলে আপত্তি জানিয়ে সে আর্টসে চলে আসে। আমি মনে মনে খুশিই হয়েছিলাম, বুঝি আমার লাইনেই আছে। পরে বুঝলাম এই বাংলা আর গান নিয়ে তার চলবে না। মস্কোতে পড়বার জন্য চলে গেল রুচিরা। সেই সময় একবার দেশে ফিরে মহামনোযোগ সহকারে চার্লি চ্যাপলিনের Autobiography পড়ল দেখলাম। পরে আমার ব্যস্ততার কোনো ফাঁকে আমি সে বই পড়তে গিয়ে দেখি বারবার কেবলই ইংরেজি থেকে বাংলা ডিকশনারি খুলতে হয়। কষ্টে সৃষ্টে এগোনো গেল। রুচিরা পরের বার ফিরলে জিজ্ঞেস করলাম, ও বই পড়ে তুমি বুঝতে পেরেছিলে? বলল, প্রথমবার পড়ে বুঝতে পারিনি, দ্বিতীয়বার বুঝলাম।
এই বুঝে অধ্যাবসায়ের পরিচয়। রুচিরার ডেপোমির আরেকটা গল্প আছে। অপলাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি আমাকে ভালোবাসো না? সে ভুরুকুচকে চিন্তা করে পাল্টা প্রশ্ন করল, ভালোবাসা কি? থতমত খেয়ে গেলাম। রুচিরা সঙ্গে সঙ্গে বলল, দাঁড়াও আমি বলি। অপলা কি বুঝে নিল, তারপর জবাব দিল, হ্যাঁ ভালোবাসি। এসএসসি এইচএসসি দুই পরীক্ষার আগেই রুচিরা টেনশনে কেমন শক্ত হয়ে যেত, অসুস্থ হয়ে পড়ত রীতিমতো। অথচ পরীক্ষাতে উপরের দিকেই থাকত, স্ট্যান্ডও করেছিল। মনোবিজ্ঞান নিয়ে পড়তে চেয়েও পরে ভর্তি হল ভূগোলে। আবার কিছুদিন বাদে শুনি সে মস্কোতে প্যাট্রিস লুলুম্বা ইউনিভার্সিটিতে অর্থনীতি নিয়ে পড়তে চলেছে। কি করে সব নিজেই ব্যবস্থা করে নিয়েছে। যাবার প্রস্তুতি শুরু হলো। স্কুলের তিন বান্ধবী এসে তার সব আয়োজন করে দিল। আমার কাছেই তখন পর্যন্ত ঘুমত। মনে হল হোস্টেলে গিয়ে কেমন করে থাকবে। শারমিন বান্ধবীর গাড়ি করেই বিমানবন্দরে গেল। বমি ঠেকাবার ওষুধ খেয়ে টেও ঠিকই বমি করে জামাকাপড় ভিজিয়ে শীতে কাঁপতে কাঁপতে মস্কো পৌঁছাল। ওখানকার কোয়ারেন্টাইন ইত্যাদিতে ঝালাপালা হয়ে অবশেষে প্যাট্রিস লুলুম্বার হোস্টেলে গিয়ে উঠতে পেরেছিল। বছর ছয়েক এম এ করে আরও তিন বছর লাগিয়ে পিএইচডি শেষ করে ফিরল। তারপর চাকরি বাকরিও শুরু হয়ে গেল তার। অপালা ঢাকা বিশ্ববিদ্যালয়ে অস্থায়ীভাবে ঢুকে বছরের মাথাতেই জাপানের মনবুশো স্কলারশিপ পেয়ে ওখানে পিএইচডি করতে চলে গেল। আগে থেকে ঢাকাতে জাপানি ভাষার কোর্স করে প্রস্তুতি নিচ্ছিল। প্রিন্স আর অনি ঢাকায় রয়ে গেল। ওখানে গিয়েই কোলের মেয়ের জন্য অস্থির হয়ে পড়ল অপালা। কিন্তু অনিকে পৌঁছাবে কে? ওয়াহিদুল হক খুশি হয়ে নিয়ে গেল তাকে। যা হোক, মেয়ে পৌঁছে গেলে অপালা কাজে মন দিতে পারল। ওখানে থিসিস লিখেছিল ইংরেজি ভাষায় আর ভাইভা দিতে হয়েছিল জাপানি ভাষায়। রুচিরাকে লিখতে হয়েছিল রাশিয়ান ভাষায় আর আত্মপক্ষ সমর্থনও করতে হয়েছিল রাশিয়ান ভাষাতেই। অস্থায়ী পদ থেকে বিদেশে যাওয়ায় ফিরে এসে কাজে যোগ দিতে অপালার খানিকটা অসুবিধাই হয়েছিল। উপাচার্য এমাজউদ্দিন সাহেব সে ব্যাপারে ওকে আন্তরিক সাহায্য করেছিলেন। তবে বিভাগে কাজ করতে গিয়ে সহকর্মী শিক্ষকদের তেমন আনুকূল্যও পায়নি। কিন্তু জেদ ছিল বলে ক্রমে নিজের একটা ল্যাবরেটরি গড়ে তুলেছিল নিজের অর্থে। প্রয়োজনে পথের ধারের ওয়ার্কশপ থেকে নিজে দাঁড়িয়ে থেকে ছোটখাটো যন্ত্র করিয়ে নিয়েছে নিজের ল্যাবের জন্য। অস্ট্রেলিয়ায় গেলে সেখান থেকে কিনে এনেছে দরকারি আর দামি যন্ত্রপাতি। কলকাতা থেকে কি একটা কেমিক্যাল কিনে আনতে চেয়েছিল একবার। প্রীতির গান পাগল দাদা রবি ঘোষ সতর্ক করলেন, এয়ারপোর্টে বোমা তৈরির সরঞ্জাম বলে ঝামেলা করতে পারে।